ছোটবেলায় নিশ্চয়ই দেখেছেন ফেরিওয়ালারা চুল কিনে থাকেন, কিন্তু জানেন কি ফেরিওয়ালাদের কাছে বিক্রি করা মেয়েদের চুল আসলে কোথায় যায়, কি হয় এসব চুল দিয়ে? এটা ভাবতে অবাক লাগে, কিন্তু এই চুল নিয়ে বিশাল একটা ইন্ডাস্ট্রি কাজ করে। চলুন দেখি চুলগুলো কিভাবে নতুন রূপ নেয়। ফেরিওয়ালারা বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে মেয়েদের চুল সংগ্রহ করে। এগুলো প্রথমে কারখানায় নিয়ে যাওয়া হয়। সেখানে চুলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়, যাতে ধুলোবালি বা ময়লা কিছু না থাকে। এরপর রুক্ষতা দূর করার জন্য চুলগুলোতে বিশেষ কেমিক্যাল ব্যবহার করা হয়। এই কেমিক্যালগুলো চুলকে নরম ও মসৃণ করে তোলে। অনেক সময়ে চুল এত সুন্দর হয়ে যায় যে দেখে মনে হয় একদমই নতুন চুল। চুলগুলোকে ধুয়ে ও সোজা করার পর ছোট ছোট বান্ডেল আকারে সাজানো হয়। এই বান্ডেলগুলো লম্বা, রং ও গুণগত মান অনুযায়ী আলাদা করা হয়। তারপর সেগুলো পাঠানো হয় বিভিন্ন বিউটি পার্লার, চুলের এক্সটেনশন বানানোর কারখানা বা উইগ তৈরির জন্য। ফ্যাক্টরিগুলোতে এই চুল দিয়ে নানান রকম প্রোডাক্ট বানানো হয়, যেমন উইগ এক্সটেনশন আর ফ্যাশন শো কিংবা সিনেমার জন্য বিশেষ ধরনের হেয়ার স্টাইল। যে চুল আমরা ফেলনা মনে করি, সেই চুলকে নিয়ে কিভাবে কোটি কোটি টাকার ব্যবসা করা যায়, সেটা ভাবলেও অবাক লাগে। এই ব্যবসার প্রোডাক্ট শুধু দেশে নয়, বিদেশেও রফতানি হয়। বিদেশি বাজারে এই চুলের পণ্যের প্রচুর চাহিদা রয়েছে। যারা ফ্যাশন সচেতন, তারা এই প্রোডাক্টগুলি ব্যবহার করেন। এই চুলের ব্যবসা শুধু কারখানার মালিকদের জন্য নয়, যারা চুল বিক্রি করেন তারা উপকৃত হন। একজন সাধারণ মেয়ে বা নারী তাদের অব্যবহৃত চুল বিক্রি করে কিছু টাকা আয় করতে পারে। একই সঙ্গে কারখানার শ্রমিকরাও এ কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। বাংলাদেশে এই চুলের ব্যবসা ধীরে ধীরে বাড়ছে। যারা ছোট আকারের ব্যবসা করতে চান, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ হতে পারে। চুল সংগ্রহ থেকে শুরু করে প্রসেসিং বা রপ্তানি পর্যন্ত পুরো প্রক্রিয়াটা সঠিকভাবে পরিচালনা করলে বড় আয়ের সুযোগ তৈরি হতে পারে।